যে আপনার মোমবাতি মসজিদ নামে নাকি সবাই বলে বাংলাদেশিরা। জায়গার ভিডিও আমি অনেকবার মোবাইলে বা টিকটকে বিভিন্ন জায়গাতে দেখছি, কিন্তু আজকে বাস্তবে সরাসরি দেখলাম। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। আর আজকে চলে যাচ্ছি আমাদের এলাকার ছোট বড় সকল ভাই ব্রাদার যারা কাতারের মধ্যে আছে সবাই সাথে আমরা আড্ডা দেবো। তো কয়েকদিন ধরে মুস্তাকিন এ বলতেছে আমি আসার পর যে ভাই আসেন আসেন ভাই দেখা করি। নুর আলম আর মুস্তাকিন তারা আমার কাছ থেকে অনেকটা দূরে থাকে, আর আমরা বাকি যারা আছে নাইম এবং মারজান সহ আরো আফজল সহ আরো অনেকে আছে আমাদের কাছাকাছি। যাই হোক, আমরা একটা ট্যাক্সি নিয়ে নিলাম, কারণ মোস্তাকিন আমাদেরকে যে লোকেশন দিয়েছে ওই লোকেশনের উদ্দেশ্যে আমরা রওনা করলাম। কাতারের রাতের বেলা যে রাস্তার ভিউগুলা দেখে আমি খুবই মুগ্ধ হয়ে যে খুব সুন্দর একটি দেশ কাতার দেশ। আর যাই হোক, আমরা চলে আসছি যে আমাদের মেট্রো রেল স্টেশনে, এখানে থাকার কথা বলছিল মোস্তাকিনি। আর ফাইনালি চলে আসলেন নুর আলম এবং সালমানপুর আর একটা ছোট ভাই চলে আসছে। দেন মোস্তাকিনে চলে আসছে। আর মোস্তাকিনে এসে যে মাসুদকে কল দিতেছে, কল দিয়ে বলে দিয়ে দিল যে সিটি সেন্টারের সামনে যে বিচের পার ওইখানে থাকার জন্য। আর ফাইনালি আমরা এখন হাঁটতে হাঁটতে আমরা ওই বিচের পাড়ের দিকে উদ্দেশ্যে রওনা করলাম। আর এটা হচ্ছে যে যে তরোয়াল গেট, এটা সবাই এক নামে চিনে, যে দেখতে পাচ্ছেন তরোয়াল গেট। এই জায়গাটা খুবই সুন্দর। আর কাতারের সিস্টেমগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দেশের একটা জিনিস ভালো লাগলো কি, সব জায়গায় আপনাদের সিগন্যাল রয়েছে, আপনি পার হবেন রাস্তা, আপনি সিগন্যালে ইয়া করে আপনি পার হতে পারবেন। যাই হোক, আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গার ভিডিও আমি অনেকবার মোবাইলে বা টিকটকে বিভিন্ন জায়গাতে দেখছি, কিন্তু আজকে বাস্তবে সরাসরি দেখলাম। একটু সামনে আসতে না আসতে যে ওটা দেখতে পেলাম, অনেকবার ভিডিওতে দেখেছি, তাও আবার আজকে যে লাইফে সরাসরি দেখতে আসি। এবং যে জায়গাটাতে আসি এটা নাকি হচ্ছে যে আপনার মোমবাতি মসজিদ নামে নাকি সবাই বলে বাংলাদেশিরা। এটাও শতবার আমি যে ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে কাতার আসাতে আমার ভাগ্য হয়েছে সরাসরি দেখার জন্য। আর আমরা ফাইনালি এখন অবস্থান করতেছি যে কাতারের যে আপনার সাগর রয়েছে, এই সাগরের সাইডে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নৌকা তারা সাজিয়ে রেখেছে। বিচের থেকে একটু সামনে গেলে এই শামুকটা দেখতে পারবেন, এটা ঝর্ণা সিস্টেম, মাঝখানে মানে শামুকের মতন দেখতে, কিন্তু খুবই সুন্দর। আর এবং আরেকটা আমরা যে পার্কের মধ্যে চলে আসছি, আর এখানে রয়েছে অনেক হাজার হাজার যে খেজুর গাছ, এটাও আপনার যে বিচের পাড়ের সাথে। আমরা এখন চলে যাব যে আমাদের সেই গন্তব্যস্থলে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর বাগান, আর খেজুর বাগান খুবই সুন্দর। এটা হচ্ছে যে কাতারের যে জাদুঘরের সাথে আর মিউজিয়াম। ঠিক জাদুঘরের পিছনের সাইডটাতে আপনার যে সাগরের সাইডে যে উঁচু একটা ঘাসের জায়গা আছে, ওই জায়গায় সবাই আমরা বসে পড়লাম যে খাওয়া দাওয়া করার জন্য। আসার সময় যে মোস্তাকিনে সে বিরিয়ানি নিয়ে আসে। অনেকদিন পর সবাই একসাথে দেখা বা একসাথে খাওয়া দাওয়া করা প্রবাসের মাটিতে, এটা হচ্ছে যে অন্যরকম একটা আনন্দ ফিল। জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে, কিন্তু আমাদের কাছে খুবই সবাই আনন্দিত, কারণ একসাথে অনেক দিন পর অনেক বছর পরে সবাই একসাথে হতে পারছি বা দেখা হয়েছে। এবং আমাদের অনেক ভাই বাদাসও আছে, তাদের সাথে দেখা হয় না, ইনশাল্লাহ দেখা হবে। আর ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে আমরা সবাই একটু ছবি এবং কিছু রিলস মিলস টিকটক বানিয়ে নিলাম। আর রাত্র অনেক হয়ে গেছে, এখন আমরা বাসায় ব্যাক করতে হবে। আমাদের বাসা অনেকটাই দূরে চলে আসছি আমরা বাসা থেকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।